নমস্কার বন্ধুরা, আমার পেট শপ ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে কম দামে ভালো পায়রা কিনে ঘরে বা ছাদে পালন করা সম্ভব। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে আমার কাছে কি কি পায়রার কালেকশন আছে, তার দাম কত। প্রথমেই তোমাদের দেখাই হোমার এক জোড়া। এটা হলো ম্যাড্রাস পায়রা এক জোড়া আছে। তোমরা যারা প্রথম পায়রা শুরু করছো তারা এই পায়রা দিয়ে শুরু করতে পারো। কম খরচে তোমাদের বাড়িতে একদম খুব তাড়াতাড়ি পোষ মেনে যাবে এই পায়রা জোড়াটা। দুটোই কম বয়সী পায়রা আছে, বেশি তোমাদের খাটনি করতে হবে না, অল্পতেই পোষ মেনে যাবে এরা। দারুণ সুন্দর কোয়ালিটির পায়রা। আর এই পায়রার দাম মাত্র পাঁচশো টাকা জোড়া। যার পছন্দ হচ্ছে আমাকে কল করো বা দোকানে চলে এসো ডাইরেক্ট। নেক্সট পায়রা দেখা যাক। এখানে এক পেয়ার হোমার রয়েছে ম্যাড্রাস। এখন বর্ষাকাল, এখন কিন্তু পায়রার খুব তাড়াতাড়ি ঠান্ডা লাগবে, তার জন্য সবাইকে টেট্রাসাইক্লিন পাউডার বা অন্য যেগুলো অ্যান্টিবায়োটিক আছে বাড়িতে মজুত রাখতে হবে পায়রার জন্য। যে কোনো পায়রাবাজের এটা প্রয়োজন। পায়রাটা দেখে নাও, পছন্দ হলে দোকানে চলে এসো। চলো নেক্সট পায়রা দেখা যাক। আমি যেগুলো হোমার দেখাচ্ছি প্রত্যেকটা হোমার পাঁচশো টাকা জোড়া। কারো পছন্দ হলে দোকানে চলে এসো। সস্তায় তোমরা ভালো ম্যাড্রাসি পায়রা পেয়ে যাবে। যারা প্রথমবার পায়রা পোষা শুরু করতে চাইছে তাদের জন্য এই পায়রাগুলো বেস্ট পায়রা হতে পারে। আর এর থেকেও বেস্ট পায়রা এবার দেখাবো। তো যারা একটু হালকা বাজেটে যেতে চাও তাদের জন্য ওই পায়রাগুলো হবে। ওগুলো পোষ মানানোর কোনো প্রয়োজনই নেই, নিয়ে গিয়ে গিয়ে বাড়িতে ছেড়ে দিতে পারো, ঘরে পুষতে পারো। চলো ওই পায়রাগুলো এবার দেখা যাক। এখানে রয়েছে এক পেয়ার নাক্কা। এই পায়রাগুলো যদি তোমরা বাড়িতে নিয়ে যাও তোমাদের কোনো খাটাখাটনির কোনো প্রয়োজন নেই, ওদেরকে এমনি ছেড়ে দিবা, এমনিই থেকে যাবে তোমার বাড়িতে। এদেরকে পোষ মানানো কোনো অত ব্যাপার না। আর যারা সাবস্ক্রাইবার আছো, এই পায়রা শুধুমাত্র তাদের জন্যই মাত্র আঠেরোশো টাকা জোড়া। যারা সাবস্ক্রাইবার নিতে আসবে, এসে আমাকে দেখাবে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, সাবস্ক্রাইব করা আছে দেখতে পেলেই তাদেরকে আঠেরোশো টাকা জোড়াতে আমি এই অপরাজিতা আর হোয়াইট বাচ্চা পেয়ারটা দিয়ে দেবো। খুব সুন্দর কোয়ালিটির নাক্কা আছে, দেখে নাও, অসাধারণ দেখতে, গলা কাঁপাচ্ছে দেখছো, কোয়ালিটি দেখো পায়রার। পছন্দ হলে কিন্তু আমার দোকানে চলে এসো। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান। আর যদি কোনো পায়রা বা পাখি কিছু অসুস্থ থাকে সেটা নিয়ে সেই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করতে পারেন। সেই কমেন্টের আমি ওই কমেন্টটা দেখে আমি একটা ভিডিও বানাবো যে কিভাবে পায়রা বা পাখিকে সুস্থ করে তোলা যায়, যে কোনো অসুখ হোক, সেটা যদি আমার জানা থাকে আমি চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানানোর। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভ্লগে।